এই পিঠাটি এর আগে কখনো কাউকে বানাতে দেখিনি। আমার মনে হয় আমাদের অঞ্চলে এটা বেশি খায়। আসসালামু আলাইকুম। তো এখানে আমি প্রথমে চালের গুঁড়ি 2 কাপ পরিমাণ, আর এখানে 1 কাপের একটু কম হবে আটা নিয়েছি, গমের আটা। আর গরম পানি দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর এখানে একটা মশলা বানাচ্ছি, সে মশলা বানানোর জন্যে মৌরি নিয়েছি, গোলমরিচ আর দারচিনি আর এলাচ। এটাকে হালকা টেলে নিতে হবে। এই তো ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো বানানোর পালা। চুষি পিঠার মতোই, যেটা কায়খা বলে আমাদের দিকে, তো এটার আকৃতি হবে গোল গোল। দেখুন কিভাবে বানাচ্ছে। এদিকে বানাতে বানাতে আমি মশলাগুলো ব্লেন্ড করে নিব, ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখানে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, একদম চিকন ব্লেন্ড করতে হবে। এই তো দেখুন পাউডার হয়ে গিয়েছে আর পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এখন রান্নার পালা। তো আমি প্রথমে এখানে গুড়গুলোকে কেটে নিয়েছি আর চুলায় দিলাম পানি গরম করার জন্য। আর পানির মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, তৈরি করা পিঠাগুলো দিয়ে দিব। এবার নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এবার সামান্য লবণ আপনাদের স্বাদ মতো দিবেন। কেটে রাখা গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিতে হবে আর নাড়তে হবে, না হলে একসাথে দলা পেকে যাবে। এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, খুব বেশি দেয়া যাবে না, যেহেতু এটা সিদ্ধ করা আটার তৈরি। আর এখানে আমি যে গুঁড়া করে রেখেছিলাম মশলাগুলো, সেটা একটু সামান্য পানির সাথে গুলিয়ে নিচ্ছি। আর এখানে দিচ্ছি আদা বাটা। আদা বাটা আপনারা আপনাদের পিঠার পরিমাণ অনুযায়ী নেবেন। এখানে 1 টেবিল চামচ পরিমাণ নেওয়া হয়েছে। এবার মশলাগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। এবার সেই মশলাগুলো ঢেলে দিচ্ছি পিঠার পাতিলে। এবার নাড়তে হবে, মশলাগুলো মিক্সড হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। ওদিকে ওটা হতে থাক, 2-4টা বলক উঠলেই ওটা রেডি হয়ে যাবে। এবার আসল কাজ, তেলে দিতে হবে আবার এটাকে। তো আমি এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে রসুন, থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। আর রসুনটাকে লাল করে ভেজে নিতে হবে। এই তো লাল হয়ে গিয়েছে। এখন সেই পিঠার রস মানে পিঠাগুলো ঢেলে দিব। দেখুন, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, একটু সাবধানে কাজটা করতে হবে।
তো দেখতে পাচ্ছেন এরকমই ঝোল হবে, কারণ ঝোলটাই হচ্ছে মেন, পিঠাটা স্বাদের জন্য বানানো। আর এই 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 ঝাল পিঠাটা, মানে ঝাল যেটা বলে, এটা খেলে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এটা খেলে আপনার ঠান্ডা জ্বর সব ধরনের অসুখ, বিশেষ করে যাদের বাচ্চা হয় সে সময় যাদের বাচ্চাদের ঠান্ডা না যায় যা লাগে সেই জন্য এই পিঠাটা এ সময় বানানো হয়। আর এটা শীতের সময় বেশি খাওয়া হয়। আর এই পিঠাটা যেমন মিষ্টি এবং ঝাল দুটো একসাথে।